তলোয়ারের আঘাতে আসে নাই, তলোয়ার দিয়ে ইসলাম আসে নাই। ইসলাম যদি তলোয়ারে আসতো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন তায়েফের ময়দানে কাফেররা প্রচন্ডভাবে মারধর করেছে, ফেরেশতা তখন বলছে যে রাসূল, আপনি আমাদেরকে বলেন যে দুই পাহাড়ের চাপা দিয়ে তায়েফকে শেষ করে দেই। রাসূল বলছে না, তাদেরকে যদি মেরে ফেলে আমার উম্মত কে হবে? শুধু তাই না, আপনারা দেখছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় করছে, মক্কা বিজয়ের পরেও কিন্তু উনি বলছে যে আবু সুফিয়ানের বাড়ি নিরাপদ, কারো বাড়িতে কোনো প্রকার হামলা হবে না। এখানে প্রশ্ন হচ্ছে, আমাদের এই উপমহাদেশে ধর্ম, ইসলাম ধর্ম কিভাবে আসছে? ইসলাম ধর্ম আসছে কিন্তু সুফিবাদের মাধ্যমে, এবং এই সুফিবাদের মাধ্যমে কিন্তু এই মাজারগুলি সৃষ্টি হয়েছে। এখন মাজারে গান বাজনা হয়, মাজারে ছেলে মেয়ে নাচানাচি করে, ছেলে মেয়ে তো কনসার্টও করে। কোন কনসার্টে এই পর্যন্ত আপনারা বাধা দিয়েছেন? কোন কনসার্টে তো আপনারা বাধা দেন নাই। তো কনসার্টে বাধা দেন নাই, মাজার আপনারা ভাঙ্গে আপনারা কি চিন্তা করতে চাচ্ছেন? আর এই দেশে মাজার তো আজকে নতুন আসে নাই, মাজার তো অনেক আগে আসছে। অনেক বড় বড় আলেমরা হয়তো মাজারের বিপক্ষে বক্তব্য দিয়েছেন, কিন্তু তারা বলেছেন যে তাদেরকে বুঝাই আনার জন্য। ইসলাম কিন্তু কখনো বলে নাই কাউকে ফোর্স করে নিয়ে আসেন। আমরা এই দীর্ঘদিন আন্দোলনের ফলে গুম, খুন, হত্যা এবং বিগত সরকারের এই দমন পীড়নের মধ্য দিয়ে যখন এই গণঅভ্যুত্থানের মধ্যে এই সরকার হয়েছে, আমাদের আশা ছিল একটাই যে এই সংবিধান পরিবর্তন করে একটা নতুন গঠনতন্ত্র আমাদের জন্য প্রস্তুত হবে। আজকে পর্যন্ত কিন্তু সরকারের পক্ষ থেকে নতুন গঠনতন্ত্র, জনগণের অভিপ্রায়ে একটা গঠনতন্ত্র তৈরি হবে, এটা এখন পর্যন্ত ঘোষণা হয় নাই। আজকে পর্যন্ত আমরা নিরাপদ না। এখন পর্যন্ত সেই ফ্যাসিস্ট শেখ হাসিনার শাহাবুদ্দিন চুপ্পু তার জায়গায় আছে, এখন পর্যন্ত সে প্রেসিডেন্টের অপসারণ হয় নাই। শেখ হাসিনা বলতেছে এক্ষুনি পুট করে বাংলাদেশে ঢুকবে, আবার বেরোবে। এই সাহস উনি কোত্থেকে পান? নিশ্চয়ই এই আজকে মাজার ভাঙ্গা, কালকে আনসারের বিপ্লব, পরশুদিন তার বিপ্লব, এর মাধ্যমে একটা প্রতি বিপ্লব করার চেষ্টা চলছে। যতক্ষণ পর্যন্ত এইটা প্রতিহত না করা হবে, ততক্ষণ পর্যন্ত আমাদেরকে রাজপথে থাকতে হবে এবং বর্তমান উপদেষ্টারা আজকে এটা পরিষ্কার করতে হবে যে দেশের মধ্যে আর কোথাও দমন পীড়ন আন্দোলন নামে হবে না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।